নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বর্তমান দিনে দেখা যাচ্ছে ছাগল পালনের প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। একটা সময় এমন হয়ে গিয়েছিল যে দেশি ছাগল, দেশি হাঁস, দেশি মুরগি, দেশি গরু কোনো কিছুই দেখা যাচ্ছিল না। বিশেষ করে 2000 সালের পর থেকে শুরু করে আস্তে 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 মোটামুটি 2020 সাল পর্যন্ত দেশি জিনিসটা একেবারেই প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। তার জন্য দেখা যায় যে হঠাৎ করে যখন বাজারে চাহিদা রয়েছে অথচ যোগান নেই, তখন দেশি জিনিসের দামও বাড়তে শুরু করে। 2000 সালে বা 2002-3 পর্যন্ত যখন একটা পাঁঠা ছাগল আমরা বিক্রি করেছি, তখন একটা পাঁঠা ছাগলের সর্বাধিক 500 টাকা রেট ছিল। এখন প্রায় 10 গুণ দাম বেড়ে গেছে। এখন একটা পাঁঠা ছাগলের দাম, বেশি বড় বলবো না, ছোটো ছাগলের দাম 5000 থেকে শুরুই হয়, তারপরে সেটা 6, 7, 8, 9, 10, এমনকি 12,000 পর্যন্ত চলে যায়। আমি দেশি ছাগলের কথা বলছি, আমি কিন্তু বড় বিদেশি ছাগলের কথা বলিনি। একটা হাঁসের ডিম সেই সময় দেখতাম 60 পয়সা 1 টাকা এরকম বিক্রি হতো, এখন প্রায় 10 টাকা, 11 টাকা, 12 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। দেশি মুরগি তো হাত লাগানো যায় না, দেশি হাঁস তো হাত লাগানো যায় না। চাহিদাটা মানে এত ছিল, কিন্তু তার তুলনায় যোগান ছিল না, তাই দামটাও বেড়ে গিয়েছিল। তো তালটা কাটলো কখন? 2020 সালের পর। 2020 সালে যখন করোনা এলো, তখন কিন্তু বেশিরভাগ মানুষ যারা বাইরে কাজ করতো তারা বেকার হয়ে গেল। তখন তাদের বাড়িতে এসে যে আবার সংসার চালানোর জন্য রোজগারের প্রয়োজন, তখন তারা কিন্তু আবার এই ছাগল পালন, গরু পালন, হাঁস পালন, মুরগি পালন এই দিকে আসতে শুরু করেছে। কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে ছাগল পালন করছে, তারা বড় বড় ছাগলের কিনে এনে পালন করছে। তো আমি তাদের কাছে আজ বলবো কথাটা, যারা আপনারা ছাগল পালন শুরু করেছেন তারা দেশি ছাগল পালন শুরু করুন। আমাদের যে রাজ্যের নিজস্ব ছাগল, আমরা যেটাকে Black bengal ছাগল বলি, সেই ছাগল দিয়ে আপনারা শুরু করুন। আপনারা যদি ছাগল ব্যবসায় সফল হতে চান তাহলে আপনারা 100% Black bengal ছাগল শুরু করুন। হ্যাঁ, তবে ব্ল্যাক বেঙ্গলই শুরু করবেন, কারণ এখনকার দিনে দেখা যাচ্ছে যে ক্রস ছাগলও অনেক মার্কেটে চলে এসেছে। আপনারা Black bengal ছাগলকে সঠিকভাবে চিনুন এবং Black bengal ছাগল আপনারা কিনে আনুন এবং সেই ছাগলকে আপনারা পালন করুন। আমি কেন এই কথা বলছি?
আমি যখন আপনাদের ছাগল পালন করতে বলি, আমি প্রত্যেককেই আমাদের দেশি ছাগল পালনের উপর জোর দিতে বলি। আপনারা দেশি ছাগল পালন করুন, আপনারা কোনো বিদেশি ছাগলের দিকে যাবেন না। শুধু ছাগল কেন, কোনো কিছুতেই আপনারা বিদেশিদের দিকে যাবেন না। আপনারা আপনাদের দেশিতে আসুন, দেখুন আপনারা কম খরচে অনেক লাভ করতে পারবেন। কারণ একটা দেশি ছাগলের যে লাভ, সেটা কিন্তু একটা বিদেশি ছাগলে হয় না, এটা মনে রাখবেন। সেই ছাগলটা অন্য জায়গা থেকে এসে যখন আপনার পরিবেশে থাকবে, তখন কিন্তু তার প্রথমে নিজেকে মানিয়ে নিতে অসুবিধা হবে। সে কিন্তু প্রথম প্রথম আসার পর দেখবেন যে খাবার খাচ্ছে না, বিভিন্ন ধরনের আস্তে আস্তে রোগ দেখা দিচ্ছে। আপনার কিন্তু তার প্রতি একটু বেশি যত্ন করতে হবে। তাই যখন আপনি বিদেশি ছাগল পালন করবেন এবং শুরুতেই আপনাকে কিন্তু তার জন্য খরচা করতে হবে। কিন্তু আপনি দেশি ছাগল আপনি কিনে আনুন, কিনে আনলেন হয়তো খুব জোর একবেলা আপনি যদি সকালে কিনে আনেন, দেখবেন বিকেল থেকে ও ফিট হয়ে যাচ্ছে, বা তারপর দিন সকাল থেকে আবার কিন্তু সে নর্মাল হয়ে যাচ্ছে, যেখানে ছিল আগে সেখানের মতো হয়ে যাচ্ছে, যেটা আপনি বিদেশি ছাগলকে পারবেন না। বিদেশি ছাগলের নিজেকে মানিয়ে নিতে 3 মাস, 4 মাস, 6 মাস পর্যন্ত সময় লাগবে। এবং আপনার যদি এতদিন সময় লেগে যায়, তখন কিন্তু আপনি অনেকটা পিছিয়ে পড়বেন। কারণ কি, আপনি যখন একটা কিনে আনবেন ছাগল, এমনিতেই ছাগল কিন্তু এনে পরে প্রতিদিন হিসাবে টাকা দেয় না। একটা ছাগল থেকে টাকা পেতে আপনার 1 বছর 2 বছর টাইম লাগে। কিন্তু আপনি যদি 3 মাস 6 মাস যদি একটা বিদেশি ছাগল কিনে এনে সময়টা নষ্ট করে দেন, আপনি কিন্তু আরও পিছনে চলে গেলেন। তাই আপনি দেশি ছাগল কিনে আনুন। দেশি ছাগল কিনে আনলে আপনার একটা দিন, আরও যদি বেশি হয় দুদিন, তার থেকে বেশি হলে 7 দিন, বাস, এর বেশি কিন্তু সময় নষ্ট হবে না। এবং আপনি যদি একটা ছোটো পাঁঠি ছাগলের বাচ্চা কিনে আনেন, তার দামটাও মোটামুটি আপনার হাতের নাগালেই থাকবে, 1500 থেকে 2000 টাকা, একটু ভালো হলে 2500 টাকা। এবারে তার মধ্যে যখনই আপনি কিনে আনবেন, আপনি যখন একটা বড় ছাগলের বাচ্চা কিনবেন তখন তার 10,000 12,000 এরকম দাম পড়বে। কিন্তু যখন একটা ছোটো আমাদের দেশি পাঁঠি ছাগলের বাচ্চা কিনবেন, তখন তার খুব জোর হলে 2500 টাকা দাম পড়বে। আপনি 10,000 টাকায় 4টে ছাগল পেয়ে যাচ্ছেন। আপনি আনুন না 4টে ছাগল কিনে। আপনি যখন একটা ছাগল কিনবেন, বাই চান্স যদি আপনার ছাগলের রোগ চলে আসে, তখন কিন্তু আপনার একটা ছাগল থাকলে সে মারা যেতে পারে। কিন্তু আপনার যদি 4টে ছাগলের যদি 3টেও মারা যায়, আপনি তবু একটা ছাগল থাকবে, একটা ছাগল 1 বছরের মধ্যে কিন্তু আপনার সেই লসটা পূরণ করে দেবে।
যদিও এই ছাগলের রোগ, আমাদের দেশি Black bengal ছাগলের রোগ খুব একটা দেখা যায় না। রোগটা সাধারণত ওই বিদেশি ছাগলগুলোর জন্যই আমাদের ছাগলের খুব একটা হয় না। তাই আর আরেকটা জিনিস কি, আমি একটা জিনিস দেখেছি যে আপনি যেমনই করুন, যত খরচাই করুন, দেশি ছাগলের কোনো খরচ হয় বলে আমার মনে হয় না। এক প্রকার জিরো খরচ বলতে পারেন। আমি পালন করেছি, ছাগল পালন এখনও করি। আমার এই যে ছাগলগুলো আপনারা দেখছেন যে সেগুলো সব আমার নিজস্ব ছাগল। এই ছাগলের পালন করতে কোনো খরচ আছে বলে আমার মনে হয় না, কারণ আমি মাঠে ঘাটে ছাগল চড়াই, মাঠে ঘাটে ছাগল চড়াই, ছাগলগুলো সারাদিনের তার খাদ্যের জোগান মাঠ থেকে করে নেয়। আমি কিন্তু একটা কোনো এক্সট্রা খাবার আমি আপনাদেরকে সামনে বলছি, আজ কোনো দিনও আমি আমার ছাগলকে দিইনি। তাই কারণ এই কারণেই, কারণ এই ছাগলের পালন করতে কোনো খরচ হয় না। আপনি কেবল যদি সাধারণ কোনো খরচ হয় সেটা হচ্ছে কৃমির ওষুধ, তাও ওটা কিন্তু এখন সরকার থেকে পাওয়া যাচ্ছে। আপনার এলাকার যে প্রাণী মিত্ররা আছেন তারা কিন্তু আপনার বাড়িতে প্রত্যেক মাসে মাসে এসে কৃমির ওষুধ দিয়ে যাবে এবং আপনার ছাগলগুলোকে চেক করে যাবে, ভ্যাকসিনও করে দিয়ে যায় এখন। তাহলে আপনার কিসের অসুবিধা দেশি ছাগল পালন করতে? সম্পূর্ণ জিরো খরচে আপনি লাভ পাবেন। আর বর্তমান দিনে আমি তো আপনাকে ভিডিও শুরুতেই বলেছি যে যা দেশির যা চাহিদা, দেশির চাহিদা কোনোদিনও বিদেশি পূরণ করতে পারে না। বর্তমান দিনে দেখা যাচ্ছে যা দেশির চাহিদা আর দেশির যা দাম, এই দামটা কিন্তু আপনি বিদেশিতে পাবেন না। আপনি একটা ছাগল বা দুটো ছাগল থেকে আপনি কিন্তু 2 বছরেই অনেক টাকা রোজগার করতে পারবেন। আর ছাগলের ঘরের কোনো, দেশি ছাগলের জন্য ঘরের কোনো দরকারই নেই। আপনি গাছের পাতা দিয়ে, আমাদের এদিকে দেখা যায় তাল পাতা, তাল গাছের পাতা দিয়ে আমরা ঘর করি। তারপরে এই যে কাশ ফুলের গাছ যেটা কাশ, সেটা দিয়ে ঘর করি। বেশি কিছু হলে একটা তিরপল দিয়েও ঘর করি, এমন কোনো কিছু অসুবিধা হয় না, খুব কম খরচ। তাই আপনারা আপনাদের সফলতার জন্য 100% দেশি ছাগলকে বাছুন। আপনারা দেখবেন যে আপনারা খুব তাড়াতাড়ি ছাগল পালনে সফল হয়ে যাচ্ছেন। আপনারা দেশি ছাগল পালনের উপর জোর দিন এবং দেশি ছাগল পালন করুন এবং অপরকেও দেশি ছাগল পালন করার জন্য উৎসাহিত করুন। আমি এইটুকুই আজ আপনাদের সামনে বলছি। যাই হোক, আমার আজকের ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।